ইসরায়েল গত এক সপ্তাহ ধরে গাজায় ভয়াবহ হামলা চালাচ্ছে। ব্যবহার করা হচ্ছে fighter jet, drone, tanker, ballistic missile. আকাশ থেকে নির্দিষ্ট ভবন ও টানেল সিস্টেমকে নিশানা করা হচ্ছে। ইসরায়েল দাবি করছে তাদের লক্ষ্য হামাসের অবকাঠামো, অস্ত্রভাণ্ডার ও নেতাদের কাঠামো সেন্টারকে ধ্বংস করা। কিন্তু এই হামলায় আক্রান্ত হচ্ছে সাধারণ মানুষ ও বাড়িঘর, হাসপাতাল, স্কুল, বাজার, এই সব কিছুই ধ্বংস হয়ে যাচ্ছে। গাজায় মৃত্যুর সংখ্যা এখন পঁয়ষট্টি হাজারেরও বেশি আর আহত লাখের কাছাকাছি। হাজার হাজার বাড়িঘর, উঁচু ভবন ধ্বংস হয়ে গেছে। বিদ্যুৎ, জল, ইন্টারনেট প্রায় সব বন্ধ হয়ে গেছে। রাস্তাঘাট অচল হয়ে পড়েছে। অনেকে গৃহহীন হয়ে শরণার্থী শিবিরে ঠাঁই নিয়েছে, আবার অনেকে নিরাপদ আশ্রয় পায়নি। একদিকে ইসরায়েল বলছে তারা সন্ত্রাস দমন করছে, অন্যদিকে গাজায় সাধারণ মানুষ ভুগছে সবথেকে বেশি। এখন প্রশ্ন হলো, এই যুদ্ধের শেষ কোথায়?
המלחמה נמשכת, גם ברצועת עזה, שבה נחריב את החמאס. כפי שהבטחנו, ונשחרר את חטופינו, כל חטופינו.